এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানটায় দেখতে পাচ্ছি সোমবার 27শে মে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। দেখুন ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় কি আগামী দিনে হচ্ছে এরকম কোনো ব্যাপার রয়েছে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাচ্ছি। তবে ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পর্যায়ে গেলেও কিন্তু অতি ভারী বৃষ্টি 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তো আমরা এই জায়গাটাই আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এখানে 27শে মে সোমবার শিলং, সিলেট, এখানে আপনার কুমারগঞ্জ, এখানে আপনার মতিরহাট, ঢাকা, কুমিল্লা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা আমরা ডিটেলসে প্রথম থেকে দেখাবো, চলুন। তো আমরা সরাসরি তার জন্যে একটু চলে যাব ঝাপটা মোডে। দেখুন আমরা ঝাপটা মোড থেকে দেখব ঘূর্ণিঝড় কবে আসছে বা কোথায় কোথায় কতটা প্রভাব পড়ছে, আমরা দেখাচ্ছি। চলুন আমরা সরাসরি আজকে 22 তারিখ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এইখানটাতে দেখছি কি কি কন্ডিশন। এইখানটাতে দেখুন, এইখানটাতে কি হচ্ছে দেখুন, আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং প্লট বেয়ার আন্দামানের দিকে যাচ্ছে। এটা কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে এবং উত্তর পূর্ব দিক বরাবর এগোবে। পরবর্তী ক্ষেত্রে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে। তো এইখানে কন্ডিশনটা কি আমরা একটু প্লে করে আপনাদেরকে দেখাবো, এটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটাতে বৃহস্পতিবার যখন আমরা এগিয়ে এসছি, আমরা এখানটায় 23 তারিখ, তো এখানে 23 তারিখের পর এখানটায় দেখুন আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে। এখানটায় আমরা দেখতে পাচ্ছি 78 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ গভীর নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হয়ে যাচ্ছে 23 তারিখ বৃহস্পতিবার 23শে মে। তারপরে কিন্তু দেখুন এখানে কিন্তু লো প্রেসার এখানে কিন্তু ফর্ম হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে ডিপ ডিপ্রেশন থেকে এবারে কিন্তু আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ। এবারে দেখুন এইখানটাতে কি কন্ডিশন হচ্ছে, এইখানটাতে দেখুন ধীরে ধীরে কিন্তু এটা আপনার এগিয়ে যাচ্ছে স্থলভাগের দিকে, ঠিক আছে। তো এবারে দেখুন কোন দিকে এগোচ্ছে, দেখুন এইটা এবারে ঘূর্ণিঝড়ের কি ব্যাপার রয়েছে এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানটা আমরা একটু মাপি, জানেন এখানটায় 76 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ডিপ ডিপ্রেশন এরকম সম্ভাবনাগুলো দেখছি। তো দেখুন এখানটাতে আমরা উইন্ড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে 77, 77 দেওয়ার পর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শেষ অবধি পাচ্ছি 82 কিলোমিটার। তো বন্ধুরা এইটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, এরকমই আভাস উঠে আসছে এই ভিডিওর মাধ্যম থেকে বা এই আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি 46 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ গভীর নিম্নচাপ ডিপ ডিপ্রেশন অতি গভীর নিম্নচাপ ও পর্যায়ে কিন্তু ক্রস করতে পারে। সেই ক্ষেত্রে ঝোড়ো হাওয়া পেতে পারেন 50 থেকে 60, সর্বাধিক 70 কিলোমিটার, কোথাও কোথাও বেড়ে বেড়ে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। দেখুন এগুলো অনেক কন্ডিশন হচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু একে কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে, এবং চট্টগ্রাম বিভাগের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আমরা সেই ক্ষেত্রে বলছি এখনও ধরবেন না, ফাইনাল আপডেট এখনও নয়। এবারে ধীরে ধীরে পরিষ্কার চিত্র অ্যানিমেশন পরিষ্কার হবে, ধীরে ধীরে কিন্তু একদম ছবি পরিষ্কার আসবে। আপনাদেরকে যে আপডেটগুলো আপনাদের মাঝে দিচ্ছি সেগুলোর কিন্তু অনেকটাই পরিবর্তন হবে এখনও আমরা বলতে পারি। তো বন্ধুরা এবারে আমরা বৃষ্টিপাতের ঘটনাটা দেখাচ্ছি। এখানে বৃষ্টিপাত কবে থেকে স্টার্ট হচ্ছে বন্ধুরা, আমরা সরাসরি আজ থেকেই দেখাই আজকে কোথায় কোথায় বৃষ্টি আসছে। আমরা দেখুন এখানে যদি একটু সকাল থেকেই দেখাই, আমরা 9টা দিকে যদি দেখাই, এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনাকে দেখা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, কালাই, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এখানে আপনার মনমোহন সিংহ, ঢাকা, ধানবাদ, মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ 22শে মে। এবারে আমরা একটু দুপুরের দিকে নিয়ে যাই। দুপুরের দিকে নিয়ে আসার পর এখানে কিন্তু মালদা, রংপুর, কিছুটা ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখুন এটা কিন্তু আমরা বিকেলে দেখতে পাচ্ছি, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, শালবনী এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টিপাতের ভ্রকুটি লক্ষ্য করা যাচ্ছে। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, পিংলা, সবং এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর ধীরে ধীরে কী কন্ডিশনগুলো হচ্ছে, তো আমরা 23শে আগামীকাল কি কি পাচ্ছি, বৃষ্টিপাত কী হবে বন্ধুরা, এখানে কি কারণে বৃষ্টিপাতটা হচ্ছে আমরা একটু দেখব। বন্ধুরা ধীরে ধীরে যে সিস্টেমটা আসছে সেই সিস্টেমের প্রভাবেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা, কেননা দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু আমাদের পশ্চিমাঞ্চল এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা বঙ্গোপসাগরের ভিতর থেকে কিন্তু ফ্লো হওয়া শুরু হয়েছে। এইবারে কিন্তু তার কারণেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা চলছে। তারপরে এটা আমরা আস্তে আস্তে নিয়ে যাব, নিয়ে আসার পর 23 তারিখ দেখছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে আমরা শিলচর, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে শনিবার দেখুন আস্তে আস্তে কিন্তু প্রভাব পড়া আশঙ্কা। 25 তারিখ ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে। এগিয়ে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি কি হবে। এখানে একটার সময় দেখতে পাচ্ছি এখানে লো প্রেসারের একটা এরিয়া ফর্ম হয়েছে বাংলাদেশের কাছে। তো তারপরে 25 তারিখ এবারে বৃষ্টিপাত শুরু হচ্ছে। দেখুন এখানে আমরা পাচ্ছি বৃষ্টি ঢাকা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে আপনার রয়েছে কলাপাড়া, সাউথ 24 পরগনা, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কলাপাড়া, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হচ্ছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, এবারে দেখুন ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর, উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু রিকাপ করে করে যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানটায় কি ঘটনা ঘটছে না, আমরা বৃষ্টিপাত পাচ্ছি কুমিল্লা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, খুলনা, কলকাতা, মেহেরপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে 26শে মে। এখানে দেখুন মহেশখালী, এখানে এটা আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ রাত্রেবেলা 9টার সময় মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, মনমোহন সিংহ, তারপর আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন এটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে কোন দিকে না না এগিয়ে আসছে কলকাতা, সাউথ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলাপাড়া, এখানে আপনার রয়েছে বরিশাল, এখানে আপনার হলদিবাড়ি, ঢাকা, মনমোহন সিংহ, শিলং, এই সংক্রান্ত জায়গা এবং বিস্তারিত এবং অনেক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এগাবো বন্ধুরা, আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাতে পাচ্ছি এইখানটাতে কি ভয়ানক দুর্যোগ। কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, খুলনা, এই জায়গাগুলোর উপরে দেখুন। এখানে কয়েকটা কথা বলি, যদি ডিপ ডিপ্রেশন হয় সেই ক্ষেত্রে, অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, সেই ক্ষেত্রে হয়তো ঝোড়ো হাওয়া পাবেন, তবে অত ভয়ের কারণ নেই। তবে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা খুবই কম, আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু ক্ষীণ হচ্ছে, কিন্তু সাইক্লোনিক স্টর্ম এবং ডিপ্রেশন পর্যন্ত লাগছে। আমি কিন্তু এই কথা প্রত্যেকটি ভিডিওতেই বলেছি যে অতি গভীর থেকে ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন পর্যন্ত এবং সাইক্লোনিক স্টর্ম পর্যন্ত যেতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখুন এটা এবারে কোথায় কোথায় আরও প্রভাব পড়ছে এবং কত তারিখ পর্যন্ত কোথায় কোথায় এফেক্ট থাকার সম্ভাবনা রয়েছে, আমরা পুরো ব্যাপারটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এইখানটাতে দেখতে পাচ্ছি 7টা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটা ত্রিপুরা মিজোরামের কাছে দেখুন 87 পয়েন্ট 88 পয়েন্ট mm করে বৃষ্টিপাত। বরিশাল, খুলনা, কলাপাড়া, ঢাকা, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর এই সংক্রান্ত জায়গা, তার সাথে সাথে কিন্তু বাংলাদেশ, উত্তরবঙ্গ এই সংক্রান্ত বন্ধুরা দেখুন অতি তীব্র অতি ভয়ানক বৃষ্টিপাত, যাকে বলা যায় এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, কুমারগঞ্জ, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, খুলনা, মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। তারপরে দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং দেখছেন দুর্যোগের ঘনঘটা একদম কিন্তু ঢাকা, বাংলাদেশ, সিলেট, শিলচর, এখানে ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টি এবং এই সমস্ত ব্যাপারগুলো লক্ষ্য করতে পাবেন এবং বিধ্বংসী আকারে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়ার থেকেও প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু উঠে আসছে এই আপডেট থেকে বন্ধুরা, অতি ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। তো আমরা একটু এগিয়ে দেবো। আগামী দিনে দেখতে পাচ্ছি বন্ধুরা আরও বৃষ্টি হতে পারে 28 তারিখ। বন্ধুরা 28 তারিখ কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট এই দিকে সরে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা ধীরে ধীরে আমরা 30 তারিখের দিকে এগোবো। 30 তারিখের দিকে এগোনোর পর এখানটায় আমরা বৃহস্পতিবার এখানটায় আমরা আসছি। এখানে কিন্তু কোথায় কোথায় হচ্ছে দেখছি 30 তারিখ। 30 তারিখ বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি রংপুর, ঠাকুরগাঁও। 31 তারিখ অর্থাৎ 31শে মে এখানেও দেখছি উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা মোটামুটিভাবে আমরা বৃষ্টির ব্যাপার দেখালাম। তো বন্ধুরা আমরা একটু বায়ুর দিক এবং গতিটা দিয়ে আপনাদেরকে দেখাবো। বায়ুর দিক এবং গতি দিয়ে দেখালে এর পরিস্থিতিটা কি হচ্ছে বন্ধুরা। বায়ুর দিক এবং গতি দিয়ে দেখলে আমরা এখানটায় কি কি পাচ্ছি বন্ধুরা। সর্বাধিক 70-75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে আপাততভাবে। দেখুন এখানে কোনো ভয়ভীতি আতঙ্কিত দেখানো হয় না, আমরা কিন্তু ভয়ভীতি আতঙ্কিত দেখাই না, ঠিক আছে। আমরা ওই জন্য একই চ্যানেলে একইভাবে কিন্তু বলি, আমরা ভয় কিন্তু মানুষকে দেখাই না। এখানে কিন্তু কলকাতা, ধানবাদ, চট্টগ্রাম, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে প্রায় 65 থেকে 70 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। বাকি জায়গায় 50 থেকে 60 ও আরও অনেক জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় জল হতে পারে। আপাততভাবে যে টেক্সচার বা windy.com যে একটা লাইভ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেইগুলোতে অনেকটাই পরিবর্তন হয়েছে বা অনেকটাই পরিবর্তন বলা চলে, এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে একটু বৃষ্টির ব্যাপার দেখাতে। আগামী 10 দিনের ভিতরে কোথায় কীরকম বৃষ্টিপাত আসছে আমরা একটু দেখিয়ে দিতে চাইবো। বন্ধুরা এখানটাতে আমরা সরাসরি বৃষ্টি মোডটা অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পর এখানটায় দেখুন গুয়াহাটি, শিলচর, এখানে ঢাকা, চট্টগ্রাম। বন্ধুরা এই যে একটা বিধ্বংসী ব্যাপার, এইটা আদতে সম্ভাবনা আছে কিনা আমি জানি না। দেখুন এখানে 748.7 mm শিলচরের কাছে বৃষ্টিপাত, মানে বন্যা হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু হতে পারে। আমরা কিন্তু সেই তথ্য এই কিন্তু অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি, একটা ভয়ঙ্কর বন্যার পরিস্থিতির মতন পরিস্থিতি কিন্তু ধারণ হতে পারে। দেখুন বন্ধুরা, এখানটায় চট্টগ্রাম বিভাগের দিকে 442, 444 mm বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা, অতি তীব্র অতি ভয়ানক একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা এবারে আমরা চলে যাব আপনাদেরকে একটু টেম্পারেচারের ব্যাপার দেখাতে, দিয়ে আজকের weather শেষ করে দেবো। তো বন্ধুরা আজকে টেম্পারেচারটা কত থাকছে, আজকে কত ডিগ্রি বাড়বে বা কত ডিগ্রি কমবে, হ্যাঁ এই সংক্রান্ত খবরগুলো পাবেন অবশ্যই, একটু দেখতে থাকুন। এবারে দেখুন এখানটায় কন্ডিশন কি হচ্ছে, আমরা এখানে পাচ্ছি 35 ডিগ্রি, 31 ডিগ্রি, 34 ডিগ্রি উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন, একটু পশ্চিমাঞ্চলে গরমের বা গরমাক্ত পরিস্থিতি, ঘাম হতে পারে বেশি পশ্চিমাঞ্চলের জেলাতে, বাকি জায়গাতেও ঘাম হতে পারে, তবে অতটা ব্যাপার নেই, এটা গরমের অস্বস্তিকর থাকতে পারে। এরকমই পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা আগামী আপডেটে দেখা হচ্ছে, সুস্থ থাকবেন, thank you, ভালো থাকবেন।